ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল একটা প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি, রেড ওয়াইন কালার, 2019-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন এবং ফুল লোডেড গাড়ি, original colour, original light, original glass, সব কিছু অরিজিনাল কন্ডিশনে আছে। এটার ভাই সেটা তো বললামই যে সামনে দেখেন এই গাড়ি এখনো বাম্পার লাগায় ইউজ করা হয় না, সামনের বনার থেকে বাম্পারগুলা, লাইট, সেন্সর সব কিছু এখনো গাড়ির সাথে। দেখেন সামনের সেন্সরগুলোও অ্যাক্টিভ আছে, অটো ব্রেকিং সেন্সর, টায়ার অ্যালোরিমগুলো দেখেন কত সুন্দর, গাড়ির সাথে ম্যাচিং করে লাগানো। আর ভিতরে দেখেন গাড়ি আপনার সিট কাভার লাগানো, অ্যান্ড্রয়েড মনিটর, এটা আফটার মার্কেট করা হয়। গাড়িটার মাইলেজও কম আছে। আর এই গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি, চারটা টায়ারই মানে মাঝারি কন্ডিশনের ভালো আছে, আর সম্পূর্ণ তেলের গাড়ি, পেছনের গ্লাস লাইট অরিজিনাল। আর আমি একটু ব্যাকডালাটা দেখাই, এবং দেখেন এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি, এটা পূর্বে বা বর্তমানে বা ফিউচারে কখনো তেল সিএনজি করা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
জি জি,
এবং ডান সাইডটাও দেখেন বাম সাইডের মতন একেবারে properly fresh condition.
Totally fresh ভাই।
জি দেন এটার মাইলেজ আছে মাত্র 61,000, সিট পাওয়ার আছে, আইডল স্টপ আছে, push start, wooden panel, wooden steering.
Okay, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
এই যে দেখেন ইঞ্জিনটাও একেবারে অরিজিনাল, আইডল স্টপ দেখেন, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ওকে,
আপনার 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটার হাদিয়া চাচ্ছি 37,50,000 টাকা, অল্প কিছু অনার করবো।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।